আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আমরা যে উদ্দেশ্য আজকে কথা বলবো সেটা হলো, আজকে এখন যে পরিস্থিতি বাংলাদেশের, ওই রাসেল ভাইপার যে সাপটা, সে খুব আতঙ্ক, এখন বাংলাদেশে বড় আতঙ্ক হয়ে দাঁড়িয়েছে।
একটা আতঙ্ক।
তো সবাই সাবধানে থাকবেন, সতর্কভাবে থাকবেন। যারা দেশ গ্রামে থাকেন, মাঠে ঘাটে কাজ করেন, তারা অবশ্যই দেখে শুনে কাজ করবেন। সাপটিকে দেখলে কেউ আগে ঝাঁপিয়ে পড়বেন না, লোকজন নিয়ে তারপরে মারার চেষ্টা করবেন। এবং সিলেট সুনামগঞ্জ এলাকায় বন্যায় অনেক জায়গা তলিয়ে গেছে, তাদের খুব কষ্ট, সবাই তাদের জন্য দোয়া করবেন। এবং সিলেটি ভাইয়েরা আপনারা দেখে শুনে থাকবেন, সাপের ছুবল টুবল খাবেন না, সবাই দেখে শুনে চলাফেরা করবেন। রাত বিরাতে বাইর হলে জং লাইট নিয়ে চলাফেরা করবেন এবং সবাই সাবধানে চলবেন। ধন্যবাদ সবাইকে।
আর বিশেষ করে যারা গ্রামে থাকেন, খেতে খামারে কাজ করেন, একটু দেখে খেতে খামারে কাজ করবেন। আর বিশেষ করে চর এলাকায় যাদের বাড়ি, ওই বালু চরে এইসব সাপটা বেশি থাকে, এই জায়গাগুলো দেখে চলবেন। আর রাত্রে যারা হাঁটা চলা করেন, বিশেষ সবাই তাকে লাইট নিয়ে চলাফেরা করবেন। আর একা যদি থাকেন ওই সাপ মারতে যাবেন না, কারণ সাপটা নিজেই আপনার দিকে আসে। তাই একা মারার চেষ্টা করতে গেলে হয়তো আপনার ক্ষতি হতে পারে। যদিও দেখেন আর কয়েকজন ডাকে নিয়ে সাপটা মারার চেষ্টা করবেন।